তো কে হেদায়েত পাবে? যেই ব্যক্তি মুজতাহিদদের ব্যাখ্যা মানবে, অর্থাৎ যেই ব্যক্তি মাযহাব মানবে। যেই ব্যক্তি কি মানবে? মাযহাব মানবে, ওই ব্যক্তি হেদায়েত পাবে। কারণ আজকে যদি মুফতি জাহাঙ্গীর কোন মসলা বয়ান করে দেয়, বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, যখন আমরা কুরআনুল কারীম পাঠ করি বিরাদর ইসলাম, একটু লক্ষ্য করে শুনেন, আমরা যখন নামাজ পাঠ পড়ি তো নামাজ পড়তে গিয়ে আমরা হাত বাঁধি, আমরা নামাজ পড়তে গিয়ে রুকু করি, নামাজ পড়তে গিয়ে সাজদা করি। কিন্তু যদি বিরাদর ইসলাম নামাজ পড়ার পদ্ধতি দেখি, আল্লাহর নবী থেকে সহি হাদিস দ্বারা কয়েক রকম পদ্ধতি বর্ণিত হয়েছে, কয়েক রকম পদ্ধতি বর্ণিত হয়েছে। যদি আমরা হাদিসকে দেখি, এই হাদিসের মধ্যে ঘোড়ার মাংস খাওয়ার পক্ষেও হাদিস আছে, বিপক্ষেও হাদিস আছে। এখন একজন ব্যক্তি হাদিস পেয়ে গেল, আল্লাহর নবী যুদ্ধের ময়দানে অনুমতি দিলেন, তোমরা ঘোড়ার মাংস খাও। ওই ব্যক্তি বলছেন নবী অনুমতি দিয়েছেন, আমি এখন ঘোড়ার মাংস খাবো। তো তো হাদিসই আমল করলো, কিন্তু জায়েজ কাজ করলো না নাজায়েজ কাজ? নাজায়েজ কাজ করলো, কারণ ঘোড়ার মাংস খাওয়া নাজায়েজ, কিন্তু নবী খেতে বলেছেন, হাদিস শরীফের মধ্যে আছে, তাহলে নাজায়েজ কি করে হয়ে গেল? এই জন্য পৃথিবীর মুসলমান শুধু হাদিস পেয়ে গেলে আমল করা যাবে না, হাদিস দেখতে হবে এই হাদিসে মুহাদ্দিস আমল করেছেন কিনা, ফুকাহায়ে কেরাম আমল করেছেন কিনা, বা মুজতাহিদগণ এই হাদিস থেকে মাসলা নিয়েছেন কি লাইনি। যেইগুলো হাদিস দ্বারা মুজতাহিদগণ মাসলা বের করেছেন ওইগুলো হাদিসের প্রতি আমল করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বিরাদর ইসলাম মুজতাহিদ কারা ছিলেন? অনেক মুজতাহিদ ছিলেন, তাদের মধ্যে চারজন মুজতাহিদদের ফাতোয়াকে, তিনাদের ইজতিহাদকে কিতাবের মধ্যে নোট করা হয়েছে। তাই মাযহাব চারটি সীমিত হয়ে গেছেন, হানাফি, শাফি, মালিকি, হাম্বালি। আপনাকে বলার উদ্দেশ্য হচ্ছে মাযহাব কেন তৈরি হলো? যদি কোনো ব্যক্তি বলে আমি মাযহাব মানি না, মিথ্যুক ব্যক্তি। মাযহাব মানা মানে কি? একজন যোগ্য আলিম কুরআন হাদিস বুঝে যে কুরআন হাদিস থেকে মসলাটা বয়ান করেছেন, ওটাকে মানার নাম হচ্ছে মাযহাব মানা। সুবহানাল্লাহ বলেন। ওটাকে মানার নাম কি? ওটাকে মানার নাম হচ্ছে মাযহাব মানা। আজকাল কিছু লোক দেখতে পাবেন বারা, তারা নিজেকে বলতে চায় যে আমরা আহলে হাদিস, শুধু হাদিস মানি কিন্তু মাযহাব মানি না। একটু লক্ষ্য করে বলেন, আমি আপনাকে বলতে চাই, ইমাম বুখারীর চাইতে বড় আহলে হাদিস কেউ ছিল? জোরে বলেন। ইমাম মুসলিম চাইতে বড় আহলে হাদিস আছে? ইমাম ইবনে মাজাহ চাইতে বড় আহলে হাদিস আছে? ইমাম নাসাই চাইতে কেউ বড় আহলে হাদিস আছে? ইমাম নাসাই তিনি নিজেই মাযহাব মানতেন, ইমাম তিরমিজি নিজেই মাযহাব মানতেন, ইমাম আবু দাউদ নিজেই মাযহাব মানতেন, ইমাম ইবনে মাজাহ তিনিও মাযহাব মানতেন। আরে জিনাদের হাদিস পড়ে তুমি বলছো মাযহাব মানা যাবে না, জিনারা হাদিসের কিতাবের মধ্যে হাদিস লিখেছেন, তিনারা নিজেই মাযহাব মানতেন।
আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু বর্তমানে বাংলা চটি করে মুজতাহিদ সেজে কিছু নোংরা আবর্জনা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বেরিয়েছে। বাবা গাধা বললে চলে, গাধার পিঠের উপরে যদি আপনি কিতাব কুন্টের চাপিয়ে দেন, ওই গাধা কোনোদিন আলিম হতে পারে না। একজন ব্যক্তি বাংলা পড়ে পড়ে কোনোদিন মুস্তাহিদ হতে পারে না, কোনোদিন মুফতি হতে পারে না। হ্যাঁ, এটা হতে পারে মুস্তাহিদদের ফতোয়া বাংলা অনুবাদ করাচ্ছে, সেই ব্যক্তি নামাজের মসলা পড়ছে, রোজার মসলা পড়ছে, কিন্তু সেই ব্যক্তি শরীয়তের কমপ্লিট জ্ঞান জেনে যাবে এটা কোনোদিন হতে পারে না। কিন্তু ইমামে আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বাল, ইনারা কে ছিলেন? নবী মুস্তাফা। ইনাদের মধ্যে কোন ব্যক্তি আল্লাহর নবীর দশ লক্ষ হাদিস মুখস্থ জানতেন, কেউ পাঁচ লক্ষ জানতেন, কেউ সাত লক্ষ জানতেন। আরে দশ লক্ষ হাদিস মুখস্থ জানতেন, আল্লাহর নবীর প্রত্যেক হাদিসের প্রতি তিনাদের দৃষ্টি ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে ওলামায়ে কেরাম আছেন, ইনারা হাদিস শরীফ পড়েছেন, বুখারী কমপ্লিট, বুখারী শরীফ পড়েছেন। কিন্তু যদি বলেন হুজুর পুরো বুখারী মুখস্থ শোনান, পড়তে পারবেন? মুখস্থ পুরা শোনাতে পারবে না। কেউ হয়তো একশোটি হাদিস শুনিয়ে দিলেন, কেউ দুশো হাদিস শুনিয়ে দিলেন, কেউ তিনশো হাদিস শুনিয়ে দিলেন, কেউ চারশো শুনিয়ে দিলেন, খুব বেশি তো হাজার শুনিয়ে দিলেন। কিন্তু পুরো বুখারী শোনাবেন এইরকম আলিম আমার মনে নাই হয় না যেখানে আছে পুরো বুখারী কিন্তু পড়েছে। তেমন পাঁচ লক্ষ ছ লক্ষ হাদিস ইনারা মুখস্থ জানতেন, কিন্তু আল্লাহর নবীর প্রত্যেক হাদিসের প্রতি তিনাদের নজর ছিল, তাই তিনারা মুস্তাহিদ হয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুস্তাহিদ হওয়া অত বড় সহজ নয়। এই জন্য আজকে সারা পৃথিবীতে মুসলমান একটাও মুস্তাহিদ পাবেন না। এই জন্য যখন কোনো ব্যক্তি মাযহাবকে বাদ দিয়ে নিজেই মাযহাব তৈরি করতে চায়, নিজেই মুহাদ্দিস সাজতে চায়, নিজেই মুস্তাহিদ সাজতে চায়, তাদের ব্যাপারে আমার মতন মৌলবি কি ফতোয়া দিবেন? তাদের ব্যাপারে বিশ্ববিখ্যাত ইমাম ইমাম সাবি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে সাবির মধ্যে লিখতেছেন, হানাফি, শাফি, মালিকি, হাম্বালি এই চার মাযহাব হলো হক। এই চার মাযহাবের বাইরে যদি কোনো ব্যক্তি সহিহ হাদিস দিয়ে দলিল দেয়, কোরআন পাকের আয়াত পড়ে দলিল দেয়, সাহাবায়ে কেরামের উক্তি দিয়ে দলিল দেয়, সেই ব্যক্তি যদি মাযহাব না মানে, যতই সহিহ হাদিস বলুক, ওই ব্যক্তি দল এবং মুদিল্লুন, ওই ব্যক্তি পথভ্রষ্ট এবং পথভ্রষ্টকারী। যেই ব্যক্তি মাযহাব মানবে না সে পথভ্রষ্ট এবং পথভ্রষ্টকারী। কারণ এ হচ্ছে কুয়ার ব্যাঙ, এর সামনে বুখারী আছে, এর সামনে মুসলিম আছে, এর সামনে আবু দাউদ আছে, এর সামনে তিরমিজি আছে। খুব বেশি যদি হয় কুড়িটা হাদিসের কিতাব পড়েছেন, কিন্তু ইমামে আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বাল, ইনারা কুড়িটা হাদিসের কিতাব নাই। নবী মুস্তাফার যত হাদিস ছিল আর সাহাবায়ে কেরামের যেইগুলো আমল ছিল, তাদের নজরের সামনে সব ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার কোন ব্যক্তি যদি বলে মাযহাব বাদ দিয়ে দাও, আমার কথা মানো, তো বেটা তোমার কথা মানলাম তো এটাও তো মাযহাব মানা হলো। কথা মনে হয় বুঝতে পারেন না? একজন মৌলভী সাহেব বলছে কোনো মাযহাব মানা যাবে না। দুটা লোক উঠে বলছে ঠিক আছে হুজুর, এতদিন তো মাযহাব মেনেছিলাম, আপনি যখন বললেন তো আপনার কথা শুনে আর মাযহাব মানব না। তো মাযহাব না মানার খাতিরে আপনি তো তার মাযহাব মানলেন, কারণ তার কথা শুনে আপনি মাযহাব মানা বাদ দিলেন। এই বিষয় তো আপনি তার মাযহাব মানলেন। আর মাযহাব মানা ছাড়া পৃথিবীতে কোনো রাস্তা নাই। তবে তফাৎ হলো, আজকে যারা নিজেকে বলে আমরা হাদিস মাননেওয়ালা, মাযহাব মাননেওয়ালা নয়, তারাও মাযহাব মানে, আমরাও মাযহাব মানি। তারা বর্তমানের গুমরা মৌলবীর মাযহাব মানে, আর আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বিশ্ববিখ্যাত তাবেঈ ইমামে আযম আবু হানিফার মাযহাব মানি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য শুনেন, যদি কোনো ব্যক্তি মাযহাব না মানে, তার বক্তব্য শোনা হারাম, তার কাছ থেকে ফতোয়া নেওয়া হারাম, সেই মৌলবীর পিছনে নামাজ পড়াও চলবে না, সেই ব্যক্তি হচ্ছে গুমরাহ। কারণ পৃথিবীতে মাযহাব মানা ছাড়া কোনো রাস্তা নয়। এই জন্য পৃথিবীর শ্রেষ্ঠ ইমামগণ, যার তাদিলের ইমাম ইমাম ইবনে হাজার আসকালানি শাফি মাযহাব মানতেন, ইমাম বদরুদ্দিন আইনি যিনি বুখারী শরীফের শারা উমদাতুল কারি লিখেছেন, তিনি ইমামে আযম আবু হানিফার মাযহাব মানতেন, ইমাম ইবনে কোদামা হাম্বলি মাযহাব মানতেন। এই পৃথিবীতে যত বড় বড় ইমাম ছিলেন তারা সবাই চার মাযহাবের মধ্যে কোনো না কোনো একটি মাযহাবকে ফলো করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এখন যে মৌলবি বলছে মাযহাব মানা যাবে না, এর সামনে যদি বাগদাদি কায়দা খুলে দেন, বাগদাদি কায়দা চিনেন তো? আলিফ বে তে সে পড়ানো হয় না মাদ্রাসায়? এই বাগদাদি কায়দা যদি পড়ে খুলে দেন, এটাও পড়তে পারবেন। আর বেটা বলছে মাযহাব মানা যাবে না। ও যে এই কথা বলছে, ও বাংলা চটি কিতাবে পড়ে বলছেন, তো বাংলা চটি কিতাব তো নবী লেখেননি, সাহাবী লেখেননি, আল্লাহ তো আসমান থেকে অবতীর্ণ করেননি। ও যেই বাংলা কিতাব পড়ে বক্তব্য দিচ্ছে, ওই বাংলা কিতাব তো কোনো মৌলবি লিখেছেন, তো ও নিজেই ওই মৌলবীর মাযহাব মানলো যার কিতাব পড়ে লেকচার দিচ্ছে। কথা আমার বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? এই জন্য ব্রেন থেকে বের করে ফেলে দেন নোংরা আবর্জনাকে। খোদার কসম খেয়ে বলি, এই পৃথিবীর মুসলমান, সারা পৃথিবীতে আল্লাহর নবীর অনেক হাদিসের কিতাব রয়েছেন, তবে ছটি কিতাব আমরা সবাই নামটা জানি: বুখারী, মুসলিম, আবু দাউদ, ইবনে মাজা, তিরমিজি, তারপরে নাসাই। এই যে ছটি কিতাব আছেন, ইমাম নাসাই বলেন মাযহাব মানতেন, ইমাম তিরমিজি বলেন মাযহাব মানতেন, ইমাম আবু দাউদ বলেন মাযহাব মানতেন। তো জিনাদের কিতাব পড়ে আমরা মুহাদ্দিস সাজি, তিনারাই মাযহাব মানতেন, তো আমাকে আপনাকে কত মাযহাব মানতে হবে?
চিন্তা করেন, যাদের কাছে জ্ঞানের সমুদ্র ছিল, যাদের কাছে জ্ঞানের পাহাড় ছিল, তারা যদি মাযহাব মানে, আমার মতন আপনার মতন ফুচকা মানুষ, দশটা হাদিস মুখস্থ নাই, কুড়িটা হাদিস মুখস্থ নাই, পঞ্চাশটা হাদিস মুখস্থ নাই, এমনও লোক আছে একটাও হাদিস মুখস্থ নাই, এই রকম লোক যদি বলে আমি মাযহাব মানি না, নিঃসন্দেহে সেই ব্যক্তি মাযহাব মানে, তবে শয়তানের মাযহাব মানে, তবে শয়তানের মাযহাব মানে। আর যারা আবু হানিফার মাযহাব মানে, খোদার কসম খেয়ে বলি, তারাই হাকিকাতে সাহাবার মাযহাব মানে, মুহাম্মদ রাসূলুল্লাহর দেওয়া মাযহাব মানে। আর যারা কোনো মাযহাব মানে না, ওরা নবীরই মাযহাব মানে না। কারণ এই চারও মাযহাব হচ্ছে নবীর দেওয়া মাযহাব। সুবহানাল্লাহ বলেন না। এই চার মাযহাবের বাইরে একটি কোনো ফতোয়া নাই। এই চার মাযহাবের মধ্যে এমন একটি কোনো মাসলা নাই, এমন একটি কোনো ফতোয়া নাই, এমন একটি কোনো বার্তা নাই যেটা নবীর বিপক্ষে হবে। এই চার মাযহাবের মধ্যে যত ফতোয়া আছে, যত মাসলা আছে, এই সমস্ত মাসলা আল্লাহর কোরআন থেকে বের করা হয়েছে, মুস্তাফার হাদিস থেকে বের করা হয়েছে, সাহাবায়ে কেরামের আমল থেকে বের করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। একটা আপনাকে এক্সাম্পল দিয়ে দিই বাবা, একটু লক্ষ্য করে শুনেন। যারা মাযহাব মানে তাদের মত হচ্ছে, একটি মত হচ্ছে আপনি যখন নামাজ পড়বেন নিজের হাত খানাকে নাভির নিচে বাঁধবেন, আবু হানিফার মাযহাব। আরেকটি মাযহাব হচ্ছে আপনি যখন নামাজ পড়বেন নিজের হাতকে নাভির উপরে বাঁধবেন, এটা হচ্ছে শাফি মাযহাব। এই বিষয়ে দুটি মাযহাব আছে। আরেকটি মাযহাব হচ্ছে হাম্বলি মাযহাব, আপনি যখন নামাজ পড়বেন তখন আপনি কি করেন, বুকে আপনি নাভির উপরে হাত বাঁধবেন। আর মালিকি মাযহাব বলছে আপনি নামাজ পড়বেন তখন হাত ছেড়ে দিয়ে নামাজ পড়বেন। কটা মাযহাব হলো? চারটা হলো কি হলো না? চারটি মাযহাব হলো। যে যেই ইমামকে অনুসরণ করে, যে ও উনার ইমাম যেই হাদিস দিয়ে দলিল দিয়েছেন সেই হাদিসের প্রতি তারা আমল করে, কেউ কিন্তু হাদিসের বাইরে নাই। তবে হাদিসের বাইরে কারা? যারা বুকের উপরে হাত বানে, এরা মাযহাবেরও বাইরে, এরা হচ্ছে হাদিসেরও বাইরে। এরা মাযহাবেরও বাইরে, হাদিসেরও বাইরে। কিন্তু মাযহাব মানার ফল দেখেন, একটু লক্ষ্য করে শুনেন বিরাদর ইসলাম। ইমামে আজম আবু হানিফা বলছেন, তুমি যখন নামাজ পড়বে ডান হাতকে বাম হাতে রেখে নাভির নিচে বাঁধবেন। কিছু কাটমুন্সি মেসেজ দিতে চায়, যারা বুকের উপরে হাত বানে, ছাতিতে হাত বানে, এরা নবীর সহি হাদিসে আমল করে। আর যারা নাভির নিচে হাত বানে এরা জাল হাদিসে আমল করে। তবে ইমামে আজম আবু হানিফা উনার কি নজরে পড়েনি এটা জাল হাদিস? উনার চাইতে তুমি হাদিস বেশি বোঝো। খোদার কসম খেয়ে বলি, ইমামে আজম কি জিনিস যদি জানতে হয় ইমাম শাফিকে জিজ্ঞাসা করো। ইমাম শাফি বলছেন ইমামে আজম আবু হানিফার সামনে আমরা হাদিস বুঝার দিক দিয়ে, ফোকাহাত বুঝার দিক দিয়ে সব বাচ্চা কাচ্চা।
জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমাম শাফি একটা মাযহাবের ইমাম, লক্ষ লক্ষ হাদিসের হাফিজ, মুজতাহিদ বিদ্দিন। ইনি বলছেন আবু হানিফার সামনে আমরা শিষ্য। আর দুই পাতা পড়নে এখন উটাঙ্গা মৌলবি আমেরিকার রিয়াল পকেটে ভরে বলছে আবু হানিফার মাযহাব মানা যাবে না। কিন্তু যদি রিসার্চ করেন ওর বাপ আবু হানিফার মাযহাব মানত। আর হানাফি মাযহাব এত প্রসিদ্ধ মাযহাব, ইমাম তাহাবি রহমাতুল্লাহ আলাইহি মায়ের গর্ভে ছিলেন, তিনার মা করেছেন ইন্তিকাল, উনার মাকে দাফন করা হবে। শাফি মাযহাবের মান্যকারী ছিলেন। শাফি মাযহাবের মাসলা হচ্ছে যদি কোনো মহিলা গর্ভবতী থাকে, সেই মহিলা যদি মারা যায়, যদিও তার পেটে বাচ্চা জীবিত থাকে, বাচ্চা সহ তাকে কবর দিতে হবে, কেটে বের করা যাবে না। আর হানাফি মাযহাব বলছে যদি কোনো মহিলা গর্ভবতী থাকে আর যদি তার বাচ্চা হিলা লড়া করে জীবিত থাকে, সেই মহিলার পেট কেটে বাচ্চা বের করে বাচ্চাকে বাঁচাতে হবে, মাকে দাফন করা হবে। ইমাম তাহাবি মায়ের পেটে আছেন, মা ইন্তিকাল করেছেন, জীবিত আছেন। তিনার মামু শাফি মাযহাব মাননেওয়ালা, তিনার বাবা শাফি মাযহাব মাননেওয়ালা, কিন্তু দেখছেন জীবিত আছেন। কেউ বলছেন এই জায়গাতে আমরা হানাফি মাযহাবের প্রতি আমল করব, তিনার মায়ের পেট কেটে সেই বাচ্চাটিকে বের করা হলো। সেই বাচ্চাটি মেহনত করে, পরিশ্রম করে, লেখাপড়া করে এমন একজন বিজ্ঞ ইমাম হলেন। হানাফি মাযহাবের সবচাইতে বড় ইমামের নাম হচ্ছে ইমাম তাহাবি। জোরে বলেন সুবহানাল্লাহ। উনি যখন বড় হলেন, গোটা খানদান শাফি মাযহাব মাননেওয়ালা। ইনাকে বলা হলো, বেটা তুমি এইভাবে দুনিয়াতে এসেছো। ওনার মা চাচারা বা ওনার বাপ সমতুল্লাহ লোকরা বললেন, বাবু তুমি যখন মায়ের পেটে ছিলে তোমার মা মারা গেছিল, শাফি মাযহাবের মাননেওয়ালা, যদি শাফি মাযহাবে আমল করতাম তোমাকে সহ দাফন করতে হতো, এই দুনিয়া তুমি দেখতে পেতে না। কিন্তু হানাফি মাযহাবে আমল করে তোমাকে মায়ের পেট থেকে বের করা হয়েছে। ইমাম তাহাবি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি যেই মাযহাবের মাসলা মোতাবিক মায়ের পেট থেকে দুনিয়াতে এসেছি, জীবন পেয়েছি, আমি আলিম হয়ে সেই মাযহাবের মান্যকারী হয়ে সেই মাযহাবের খিদমত করব। ইমাম তাহাবি রহমাতুল্লাহ আলাইহি হানাফি মাযহাবকে এমন ভাবে দাঁড় করিয়েছেন, পাহাড় হিলানো সম্ভব হবে, হানাফি মাযহাবের মসলা হিলানো সম্ভব হবে না। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে উলামা আহলে সুন্নাত, নারায়ে।
এই জন্য পৃথিবীর মুসলমান একটু লক্ষ্য করে শুনেন, আপনাকে বুঝানোর উদ্দেশ্য হচ্ছে ইমাম তাহাবি রহমাতুল্লাহ আলাইহি হাদিসের কিতাব লিখেছেন, ফিকার কিতাব লিখেছেন, লাখ লাখ হাদিস জাননেওয়ালা এত বড় আলিম, উনিও মাযহাব মেনেছেন। ইমাম বদরুদ্দিন আইনি উনিও মাযহাব মেনেছেন, ইমাম ইবনে হাজার আসকালানি উনিও মাযহাব মেনেছেন, ইমাম মুল্লা আলী কারি আড়াই লক্ষ হাদিসের হাফিজ তিনিও মাযহাব মেনেছেন, পাঁচ লক্ষ হাদিস মুখস্থ রাখনেওয়ালা মুহাদ্দিস মাযহাব মেনেছেন, ছয় লক্ষ হাদিস মুখস্থ রাখনেওয়ালা মুহাদ্দিস মাযহাব মেনেছেন।
আজ যদি কোনো ব্যক্তি বলে আমি মাযহাব মানি না, আমি চ্যালেঞ্জ করে বললাম এই পৃথিবীর মাটিতে এমন কোন মৌলবি নাই যে পঞ্চাশ হাজার হাদিস মুখস্থ জানে। পঞ্চাশ হাজার হাদিস মুখস্থ থাকবে এই পৃথিবীর মাটিতে এমন কোন আলিম বর্তমান যুগে নাই। কিছুদিন পূর্বে ছিল, ইন্তিকাল করেছেন, পঞ্চাশের নিচে চলে এসেছেন। তাহলে এই রকম লোক যে হাজার হাদিস নয়, ঠিক করে একটা হাদিস পড়তে জানে না, বলছে কুল্ল মুসকুরুন খামরুন, এইভাবে হাদিসকে আপনার বিগাড় করে পড়া পড়া পড়ে। বাংলাদেশে একজন বক্তা বেরিয়েছেন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার নাম। ইনি নিজের বক্তব্যের মধ্যে যটা হাদিস পড়ে তটাই ভুল পড়ে। আমার চ্যালেঞ্জ থাকলো, তার বক্তব্যের একটা হাদিসকে কেউ যদি সহি বলে দেখিয়ে দেয় যে সহি শুদ্ধভাবে পড়েছেন, আমি সারা জিন্দেগি তার গোলামি করব। যটা হাদিস পড়ে কোথাও ইবারতে ভুল করে, কোথাও তালাফুজে ভুল করে, সব জায়গাতে ভুল করে। এই লোকটা বলছে মাযহাব মানলে পরকাল হারাবে। ইমাম ইবনে মাজার পরকাল হারিয়ে গেছে, ইমাম তিরমিজির পরকাল হারিয়ে গেছেন, ইমাম ইবনে হাজার আসকালানির পরকাল হারিয়ে গেছেন। আর সব চাইতে বড় কথা হচ্ছে তোমাদের ইমাম ইবনে তাইমিয়া লিখেছে চার মাযহাবের বাইরে কোনো মসলা নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই চার মাযহাবের বাইরে কোনো মসলা নয়। এই জন্য আপনাকে বুঝাতে বুঝাতে চাই বিরাদর ইসলাম, মাযহাব না মানলে কি ক্ষতি হয়?